উত্তর কোরিয়ায় সফররত Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে সীমা অতিক্রম না করতে সতর্ক করেছে দক্ষিণ কোরিয়া। দেশটির ভাষ্য, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে দেশ দুটি সামরিক সহযোগিতা বিষয়ক কিছু চুক্তি সই করবে। এ অবস্থায় প্রতিপক্ষ রুশকে সতর্ক করলেন দক্ষিণ কোরিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চ্যাং হোজিন। চ্যাং হোজিন Russia য় দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ শেষ হলে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে কে তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা মস্কোর বিবেচনায় নিতে হবে। চ্যাং যে চুক্তির কথা উল্লেখ করেছেন সেটির বিস্তারিত অল্প অল্প প্রকাশ হতে শুরু করেছে। এ পর্যন্ত যা জানা গেছে তাতে মস্কো প্রকৃতপক্ষে সেই সীমা অতিক্রম করেছে কিনা তা এখন দেখার বিষয়। প্রসঙ্গত, ইতিপূর্বে সামরিক সহায়তার জন্য দক্ষিণ কোরিয়ার কাছে ধর্ণা দিয়েছিল ইউক্রেন, কিন্তু দক্ষিণ কোরিয়া তাতে সম্মত হয়নি। তাই এখন দক্ষিণ কোরিয়া এ বিষয়ে নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করে দেখবে কিনা সেটিও দেখার বিষয়। দুদিনের সফরে মঙ্গলবার স্থানীয় সময় দিবাগত রাত 3টার দিকে পিয়ংইয়ং বিমানবন্দরে পৌঁছান Putin. তাকে বহনকারী উড়োজাহাজের পাহারায় অন্তত একটি যুদ্ধ বিমান ছিল। বিমানবন্দরে পৌঁছানোর পর করমর্দন ও উষ্ণ আলিঙ্গনে সেখানে তাকে স্বাগত জানান উত্তর কোরিয়ার নেতা Kim জং উন। বিমানবন্দরে Putin কে দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। লাল গোলাপ দিয়ে Putin কে বরণ করা হয়। প্রায় 24 বছর আগে 2000 সালের জুলাইয়ে Putin সবশেষ উত্তর কোরিয়া সফর গিয়েছিলেন। এবার Putin এমন এক সময়ে উত্তর কোরিয়া সফরে এসেছেন যখন উভয় দেশই আন্তর্জাতিক অঙ্গন থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, মোকাবেলা করতে হচ্ছে নানা নিষেধাজ্ঞা। শত্রু দেশ যুক্তরাষ্ট্রকে বিরক্ত করতে Russia অনেক সময় উত্তর কোরিয়ার সঙ্গে নিজেদের উষ্ণ সম্পর্ককে ব্যবহার করে। যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার উপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। এদিকে পিয়ংইয়ং মস্কোর কাছ থেকে রাজনৈতিক সমর্থন পাওয়ার পাশাপাশি অর্থনৈতিক ও বাণিজ্যিক সহায়তার প্রতিশ্রুতিও পেয়েছে। যুক্তরাষ্ট্র ও মিত্রদের আশঙ্কা, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র প্রকল্পে Russia সহায়তা দেবে। এ বিষয়ে পিয়ংইয়ং এর উপর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা রয়েছে। বিনিময়ে রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা দেবে উত্তর কোরিয়া, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহার করা হবে। Russia ও ইউক্রেন উভয় দেশই অবশ্য অস্ত্র দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে।